নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle I D vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর তোমাদের সকলকে জানাই বৃষ্টি ভেজা শুভ সকাল। দেখো, অনেক দিনের পর আজকে একটা ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে, তাও আবার ওয়েদারের অবস্থা খুবই খারাপ। আজ তিন দিন ধরে নিম্নচাপ, সোমবার থেকে বৃহস্পতিবার হয়ে গেল আজকে। মানে ভ্লগটা আমার বৃহস্পতিবার দিনের, সেদিনেরই ভ্লগ এটা, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো উঠেছি অনেক সকাল সকাল। তো সকাল সকাল উঠলে কি হবে, বৃষ্টির দিনে তো বাইরের কাজকর্ম কিছুই করা যায় না আমাদের, যেহেতু সব জায়গায় ফাঁকা আমাদের বাড়ি ঘরদোর। তো দেখো এই যে ছাদে এখন ঘুরে বেড়াচ্ছি, ছাদটা পুরো ভিজে দেখতেই পাচ্ছ বৃষ্টিতে। আর এই যে দেখো সামনে মাঠটা পুরো জলে জলময় হয়ে আছে, রাস্তাঘাট কাদা, কি অবস্থা দেখো বাড়ির সামনে নিচের এই অবস্থা। দেখো কোথাও দিয়ে জল পাস হওয়ার জায়গা নেই, সব মানে জল, রাস্তার জল সব রাস্তাতেই জমা হয়ে আছে। তো তারপরে ছেলেকে ঘুম থেকে তুললাম, ওর বাবা উঠলো, বিছানা গুছালাম, গুছিয়ে দেখো এখানে মা আমি ব্রাশ করছে, আর আমার ছেলে আমার সাথে কিছু কথা বলছে, চুমু খাচ্ছে, এই করছে আমাকে দেখো। তো আজ যেহেতু বৃহস্পতিবার, ছেলের স্কুল ছুটি, আর এই যেখানে ছেলের বাবাও ব্রাশ করছে, সবাই একসাথে। বৃষ্টির দিন না, সেই জন্য সবাই দৌড়ে ঘরেই বসে আছে, বাইরে তো বেরোতে পারা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে সেই জন্য। তো ব্রাশ করে এখন চা খাবো। তো দেখো সেই জন্য চা করে নিচ্ছি। আর কি জানো তো, বৃষ্টির দিনে মনে হয় একটু চা খাই, এমনি দিনে সকালে খাই চা, খাই না যে তা নয়, তবু মাঝে মধ্যে এক একদিন খাই না, এরকমও যায়। কিন্তু বৃষ্টির দিন হলে কি হয় বলো তো, মনে হয় চাটা খেতেই হবে, তাও আবার দুধ চা, মানে এরকম আদা দিয়ে তারপরে এলাচ দিয়ে দুধ চাটা না আমার খুব ভালো লাগে। আমি তো প্রায় দিনই বানাই। এই যে দুজনে দেখো দুটো বড় বড় কাপের দু কাপ চা, টোস্ট বিস্কুট নিয়ে সকালে খাবো। কিন্তু আমরা খাবো, ছেলে খাবে না, এই নিয়েই সকালবেলা ঝামেলা লেগেছে। দেখো ছেলে উল্টে শুয়ে আছে, দেখেছো পা কোথায় আর ও কোথায়। তোকে ওই জন্য এ করছি যে ওট ওট, তুই তোর খাবার খাবি, ও খাবে না। দেখো এখানে ঝামেলা করছে। আসলে ওর তো আজকে স্কুল ছুটি, বৃহস্পতিবার সকাল স্কুল হচ্ছে এখন, সেই জন্যই ওরা এত বদমাইশি। নাহলে সকালে স্কুল সাতটায় ওর গাড়ি আসে, তো সকাল সকাল ও উঠে পড়ে, ও খাবার খাইয়ে ওকে পাঠিয়ে দিই। দেখেছো তো পা ছুটছে, এত বদমাইশ ও, খুব এক ইয়ে হাসছে, আমি ক্যামেরা করছি বলে আরও বেশি বদমাইশি করছে। আর ওর বাবা ওদিকে চা খাচ্ছে।
তো তারপরে ছেলেকেও বাধ্য হয়ে আজকে একটু চা দিলাম, কারণ ও বায়না জাগালে করেছে, ওকে চা দিতেই হবে। আর এই যে দেখো তারপরে চা খেয়ে ওকে পড়িয়েছি, পড়ে আমি উঠে পড়েছি রান্না করব। আর ও এখানে দেখো ড্রয়িং নিয়ে বসেছে। ও খাতা লোকাচ্ছে কেন জানো তো, ও বইয়ের ড্রয়িং না করে মানে বই বইয়ের যে মানে যেরকম বইয়ের সামনের পাতায়টা আঁকা আছে ও সেটা আঁকছে, মানে যে এগুলো যেগুলো পরীক্ষা হবে না ওটাও আঁকছে দেখো খাতায়, মানে বইয়ের ভিতরে যে গ্রামের দৃশ্য এইসবগুলো আছে সেগুলো আঁকা চলে গেল, এই সবগুলো করছে। তো সেই জন্যে ও আর কি লোকাচ্ছে। ও বলছে আমি এটাই আঁকবো, আমি ঠিক আছে আঁক। দেখো বৃষ্টির দিনে বাচ্চা মানুষ কোথায় যাবে, ও ঘরে বসে ড্রয়িং করা অনেক ভালো। দেখো আবার জল হয়ে গেছে। তারপরে আবার আমি রান্না বসিয়েছি, আর হঠাৎ করে দেখি ছাতা এসছে। আমি তো ছাতা কিনবো, দেখো ছাতা আছে, ছেলের রেনকোট, ওর গাড়ি আসে, অতটা অসুবিধা হয় না। একটা ছাতা একটা ভেঙে গেছে, তোমাদের দাদাভাই দোকানে নিয়ে চলে যায়। তা বলছে ছাতা দোলা দাদাটা দাঁড়িয়ে আছে, একটা নিই নি, নেবে না মোটে। বেশ ভালো লাগছিলো, ছাতাগুলো খুলছিলো, ওখানে কেউ একজন নিচ্ছিলো জানো তো, আমি সেই জন্য এখান দিয়ে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো এই মাঠটার অবস্থা দেখেছো, এই মাঠে কিন্তু আমার ছেলেরা খেলা করে, মানে গরমের দিন ছিল তো, এটা এখন জল পড়ে পড়ে এরকম অবস্থা হয়ে গেছে। মানে ওটা হচ্ছে পাঁচ মাটি তো, ওখানে জল শোষণ করতে পারে না, যা হয় ওই সব মানে বেরিয়ে যায়। যে মাটি যেমন জল শুষে নিতে পারে, এই মাটিটা পারে না মানে শুষে নিতে। তো তারপর ওখানে দেখে দেখো আমি এখানে রান্না করব বলে চলে এসেছি। রান্না করব হচ্ছে ঝিঙে দিয়ে মাছের ঝোল করব আর পটল ভাজা করব। আর এই যে ভাতে একটা আলু সিদ্ধ তো দিতেই হবে আমার বরের জন্য। আর এই মাছগুলো না কালকে, যেহেতু বললাম তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আমার বরের তো মাছ ধরার ভীষণ নেশা, তো চলে গেছিলো মাছ ধরতে পুকুরে। দেখো এই মাছগুলো নিয়ে এসছে, আমি মানে গতকালই বেছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, আর আজকে শুধুমাত্র ধুয়ে মানে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজবো, বেশ সুবিধাই হয়েছে। আর এখানে আদা কাঁচা লঙ্কা একটু মশলা করে নিচ্ছি। আসলে অনেকটা আমার লাগে না, অল্প তো, আর মিক্সারে অল্পটা এ লাগে বলে একটু বেশি করেই করেছি, ফ্রিজে রেখে দেবো। রোজের তো যে কোনো তরকারি ঝোল মানে হয়, আবার আদা আর কাঁচা লঙ্কাটা তো বলতে গেলে সব তরকারিতেই মোটামুটি দেওয়া যায়, তো ওই জন্য বেটে নিয়ে এসে একসাথে মিক্সিতে। আর ওই যে দেখো ওখানে তরকারি আমার ফুটছে, আর এখানে আমি একটু পায়েস খাচ্ছি। সে সকালে চা খেয়েছিলাম, বিস্কুট খেয়েছিলাম, টোস্ট খেয়েছিলাম, টিফিন করা হয়নি, ওরা বাপ আর ছেলে খেয়েছে।
আমি খাইনি। তো ফ্রিজে খুলতে দেখি পায়েস আছে, তো পায়েসটাই বার করে একটু খাচ্ছি। কিন্তু খেতে খেতে এক সমস্যা, খেতে খেতে মনে পড়ে গেছে আমার আজকে একটা কাজ আছে। তো এই বৃষ্টি পড়ছে মানে ভেবেই আমি অবাক। আমার বর বলছে তোমার মনে আছে? আমি হ্যাঁ চলো বলে তারপরে তরকারি মানে ওটা নিভিয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে দুজনে বেরিয়ে পড়েছিলাম যাবো বলে। তো দেখো এদিকে রাস্তাটা বেশ ভালো, মানে আমাদের ওখানটার মতো এত কাদা না, আমাদের ওখানটা একটু মাটি মতো আছে না, ওই জন্য বেশি কাদা। আর এটা তো পুরো জলার রাস্তা, সিমেন্ট বালি দিয়ে রাস্তা করা। আর এই যে এখন সরকারি পাইপ লাইন মানে কল হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে আশা করি, আমাদের এখানেও হয়েছে। তাই রাস্তার অবস্থা ভীষণই বাজে, মানে রাস্তায় মাঝখান দিয়ে কেটে দেখো মানে এত গাড়ি চলাচলের অসুবিধা, একটা গাড়ি আসলে আর একটা গাড়ি মানে কি করে যাবে এটাই টেনশানে পড়ে যেতে হয়। আমার তো ভীষণ ভয় লাগে। তো দেখো যেহেতু বৃষ্টি হয়েছে, দেখো মাঠঘাট পুরো সবুজ লাগছে। আর ওয়েদার দেখো, মানে এটা কি সকাল দুপুর বিকেল কিছু বোঝাই যাচ্ছে না। তো তারপরে আমি কাজ সেরে চলে এসেছি বাড়িতে, তারপরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে আর ঘুমিয়ে পড়েছি। তারপরে আর কোনো রকম ভ্লগ করা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, আর বর এখন ফ্রিজ থেকে আমগুলো বের করে নিয়ে বসেছে। মানে খালি নষ্ট হয় জানো তো, এই ফল কেটে খেতে কী যে লাগে কষ্ট বোঝাই যায় না। এই তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার আগে যদি মানে কাটে ওই খাওয়া হয়, নইলে ওই পড়ে পড়েই বসতে থাকে। তখন ওই চুপড়িতে বসতো, আর এখন ফ্রিজ কেনা হয়েছে ফ্রিজে বসছে, এরম একটা অবস্থা। তো সেই জন্য ও বার করলো, বার করে কাটলো, কেটে আমাকে দিল, ছেলেকে দিল। এবার কি হয়েছে দেখো, আম অনেকে খোলা ছাড়িয়ে খাওয়া হয়, কিন্তু আমার ছেলে আর আমি বলেছি আমাদের খোলা ছাড়াবে না, আমরা খোলাই খাবো, মানে খোলা সমেত খাবো, আর তুমি তোমার খোলা ছাড়িয়ে খাও। এখন তো তবু তোমাদের দাদা ভাইয়ের জন্য মানে কেটে খাই, তখন তো গোটা ধুয়ে গোটাই খেতাম, বেশ ভালো লাগে ওরকমভাবে খেতে। তোমাদের দাদাভাই বলে অসভ্যর মতো খাওয়া ওটা। তো যাই হোক, সারাটা দিন এইভাবেই কাটলো। তো এই দেখো আম খেয়ে আবার শুয়ে পড়লাম, কি করবো আর কাজকর্ম কিছু নেই, বৃষ্টির ওয়েদার, কাঁথা মুড়ি দিয়ে আবার শুয়ে পড়লাম মা আর ছেলে মিলে। তো চলো একটা বৃষ্টির দিনের সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন পর একটা ভ্লগ শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো আমার তো এই নিম্নচাপ বৃষ্টির দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের কেমন লাগলো, তোমরা কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।